আবার চলে আসলাম মারামারিতে, কারণ তারা মারামারি ছাড়া আর কিছুই করে না। এই বিছানা গুছাইতেও পারলাম না, এর মধ্যে দেখতেছি দুইটা উইঠা। এটা হচ্ছে রেসলিংয়ের মাঠ, রেসলিংয়ের স্টুডিও। এখানে উঠে মারামারি করতে অনেক মজা, ঠাস ঠাস করে পড়ে, গায়ে লাগে না। ওই যে একটা শুধু ওই ইঁদুর মুখিটা শুধু করে কি ওরে গুতাই আবার ওই পাশ দিয়ে ইঁদুরের মতো দেখেন এই পাশ দিয়ে আবার চলে আসছে। কি টেকনিকটা যে জানে, এই দেখেন মানুষও মনে হয় এত টেকনিক জানে না। মানুষের মারামারি দেখতে ভাল লাগে না, মানুষ গালাগালি করে কেমন লাগে জানি, ওদের মারামারি দেখতে খারাপ লাগে না। আপনারাও দেখেন, আমি ভিডিও করি, কি করবো আর, এগুলো ভিডিও করতে ভালোই লাগে। উফ ব্যথা পাবি, ব্যথা পাবি তোরা দুইটায় ব্যথা পাইলে আমি কিন্তু তোদের ওষুধপাতি কিছুই খাওয়াবো না, থাক এরকম করেই থাকবি, ওষুধপাতি কিছুই খাওয়াবো না। ওই যে এইটুকু, হ্যাঁ এইটুকু, আর মারামারি করিস না, চুপ করে শুয়ে থাক। হ্যাঁ বিছনার চাদরগুলো তো সব প্রতিদিন ময়লা করস তোরা দুইজন মিললে। হ্যাঁ এই যে এই সামনে ঈদ, ঈদে কি নিবি তোরা দুইজন? হ্যাঁ দুইজনের দুইটা টাই দিয়ে দেবো, দুইজনের দুইটা টাই দিয়ে দেবো, হুম দুইজনের দুইটা টাই দিয়ে দেবো। এইটারে দিয়ে দিব এই ট্রাম্পের মতোটা লাল টাই, আর এটারে দিয়ে দিব, হ্যাঁ কি করবো এটারে, এটারে দিব ইউক্রেন প্রেসিডেন্টের তো টাই পরে না, সরি, ওইটারে ইঁদুরমুখিটারে দিব একটা নীল কালারের টাই, ওইটারে দিয়ে দেবো একটা নীল কালার, আর এইটারে দিয়ে দেবো একটা লাল কালারের টাই। দুইজনা দুই কালারের টাই পরবে। হ্যাঁ ইলন মাস্কের টাই দিয়ে দেবো এটা, ইলন মাস্কের টাই। ইলন মাস্কের কী কালার টাই পরে এটা তো খেয়ালই করিনি, খেয়াল করতে হইবে। সরি, ওই যে চলে যাচ্ছে এই দুইটাই দুষ্টু দুইটাই। এই এখানেই থাক ভাই, ওদের মারামারি আর শেষ নাই। যত মারামারি করবে তত ভিডিও হবে, আপনারা তত বিরক্ত হবেন। কি জানি আপনারা মজা পান কিনা এই যে শেষ পর্যন্ত। আরে তুমি তো এখন আর ওইটার মধ্যে বসোই না, একটু বসো। কি বসবে?